আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নাম চুমকি। আমার নদীর এপারে হচ্ছে বংশের যে বাড়ি, দুইটা মানে শত্রু বংশ পুরান ঢাকা, যে দুইটা বংশ আগে বন্ধু ছিল, পরে আসলে শত্রু হয়ে গেছে।
মানে
এরপরে জেনারেশন থেকে সবাই সবাইকে শত্রু ভাবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
আজকে কি শুটিং করতেছেন?
আজকে আদিফ হাসানের নদীর ওপারে বলে একটা গল্প করছি আমরা, একটা বিয়ে বাড়ির গল্প, দুইটা ফ্যামিলির গল্প।
কেমন
এটা একটা সুন্দর গল্প, একটু পুরান ঢাকার একটা গল্প।
অভিনয় করতে কেমন লাগতেছে?
অভিনয় করতে তো ভালোই লাগে, এটা সবসময় ভালো লাগে, অভিনয়ই তো শিখেছি।
আপনি যেসব অভিনয় করেন সেই জায়গা থেকে আজকের যেই গল্পটা, এটা কেমন ছিল? ব্যতিক্রম কতটুকু?
আমি একটু মানে এটা একটু গ্ল্যামারাস কাজ তো, আর আমি একটু নন গ্ল্যামারাস কাজ করি, সো এটা আর এটার মধ্যে অনেক তফাৎ।
কাজ করতে গিয়ে অনুভূতিটা কেমন?
অনেকদিন পরে আসলে হায়াত আঙ্কেলকে পেয়েছি, আবুল হায়াতকে। এবং আবুল হায়াত আঙ্কেল আসলে আমার বাংলা টিচার, এবং আমি শিশু শিল্পী থাকা অবস্থায় তাদেরকে আমি পেয়েছি, এবং তার সাথে অনেক বছর পর কাজ করে আসলে অনেক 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 বেশি ভালো লাগছে।
আপনার কো আর্টিস্ট হিসেবে কারা কাজ করতেছে?
এখানে অনেকেই আছে। এখানে আসলে হিরো বলতে আপনাদের পলাশ ভাই আছে, উনি একজন আছে, খুবই নিউ ফেস। আর আবুল হায়াত আছে, সিনিয়র অনেক অ্যাক্ট্রেস আছে, শেলি হাসান আছে, আরও বদ্দা মিঠু আছে, লিজা মিতু আছে, আমাদের সজল ভাই আছে, আরও অনেকেই আছে।
এখানে আপনার চরিত্রটা কি চরিত্র, যদি একটু সামথিং একটু বলতেন।
আমার চরিত্রের নাম চুমকি, এবং আমার নদীর এপারে হচ্ছে আমাদের বাড়ি, মানে বংশের যে বাড়ি, দুইটা মানে শত্রু বংশের গল্প এটা, পুরান ঢাকার।
পুরান ঢাকার শত্রু বংশের গল্প মানে।
যে দুইটা বংশ আগে বন্ধু ছিল, পরে আসলে শত্রু হয়ে গেছে। এরপরে জেনারেশন থেকে সবাই সবাইকে শত্রু ভাবে, এই হচ্ছে গল্প।
আচ্ছা, তো অনেকদিন পরে আপনি যেহেতু সেটে ফিরেছেন না?
অনেকদিন পরে কোথায়, আমি তো কাজ করছি।
না মানে গল্পিক, আপনি তো সব গল্পে কাজ করেন না, মানে আপনার সব আপনার কিছু কিছু জিনিস আছে আপনার গল্প পছন্দ না হলে আপনি অভিনয় করেন না, এটাই তো না, তাই না?
না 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 না। হ্যাঁ, আমাদের যে ডিরেক্টর আদিফ হাসান, ওর শ্বশুর মারা গিয়েছে গতকালকে, আমাদের গত পরশু দিন। এই জন্য আমরা গতকালকে শুটিংটা প্যাক আপ করে আজকে করছি। আমি ওকে বলেছিলাম যে দুইটা দিন সময় নেই, আসলে সবার ডেট নেওয়া তো আর আমাদের এমন একটা প্রফেশন হয় না, যে কারণে একটু করতে হচ্ছে।
তো এটার পাশাপাশি আর কি করতেছে?
এটা করব 3 দিন, তারপরে 2-3 তারিখে আরেকটা কাজ আছে লেজার ভিশনের রাজশাহী সীমান্তর সাথে, তো কাজই করছি।
আচ্ছা, তো এমন কোনো নতুন কোনো প্রজেক্ট আছে যেটা একটু অহনাকে নতুন করে?
না, একটা সিরিয়াল করার কথা চলছে। হাবুর স্কলারশিপ শেষ করে আমি একটা হয়তো নতুন সিরিয়াল করতে পারি, কিন্তু সেটা অনেক লং সিরিয়াল না।